একটু লাস্টের দিকে একটু আওয়াজ নেবো কি? কেমন যেন একটা মেহফিল, যেন সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একা একা ফেরেশতাদের গজল বলছি, কেমন যেন একটা লাগছে, ঠিক মজা আসছে না। একটা গজল গাইবো, একটা ছন্দ, এই একটা ছন্দ একটু আওয়াজ তুলে দাও। আর এবার আমার যুবক ভাইরাও দেবে, খালি ফাঁকি মারলে হবে না, সবাই আওয়াজ দেবে। এই গজলের পর ইনশাআল্লাহ আমরা আপেলের ঘটনাটা গাইবো। আর বুড়িমা, হ্যাঁ বলো, কি বলছো? এই সোনামণি কি বলছো বলো? গলা বসে গিয়েছে? তা গলা তো বসবে, এক বছরে একবার যাওয়া, আমরা তো প্রতিদিন চেল্লাচ্ছি বল, আমাদের কি এটা মেশিন? আমাদের তো গলা, তাই না? ঠিক আছে, আস্তে আস্তেই হোক, সমস্যা নাই, এক আওয়াজে হবে। ছোট্ট করে গাইবে একটা উর্দু গজল। আমি জানি এদিকের মানুষ উর্দু খুব একটা ভক্ত নয় বা উর্দু গজল শোনে না, তবে আমাদের ওই দিকটা একটু উর্দু প্রচলিত বেশি, তো আমার ভালো লাগে গাইতে, সব জায়গায় একটু করে গাই। তো একটাই গজল উর্দুতে আমি গাইবো, তারপর আপেলের ঘটনাটা দু একটা ছন্দ গেয়ে বুড়িমাটা গাইবো ইনশাআল্লাহ, তারপর আমরা গ্রামবাসীকে নিয়ে গজল বলে বিদায় হবো ইনশাআল্লাহ। চলেন শুনতে থাকি আমরা। আমি বলবো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তোমরা বলবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এক আওয়াজে সবাই মিলে গাইবে তো? ও ভাইরা গাইবে তো? যাদের মনের মধ্যে নবী আছে তারা গাইবে, আর যাদের মনের মধ্যে সোনামণি আছে দরকার নেই বাবা। ঠিক আছে ইনশাআল্লাহ, এক আওয়াজে হবে সবাই মিলে। দেখি।
तुम भी करके उनका चर्चा, तुम भी करके उनका चर्चा, अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह।
হয় না, হবে না, এইভাবে হবে না। আমি শেষের দিকে একটু সব জায়গায় ঘুম ছাড়াই। যারা এখানে এসেছেন, যাদের মনের মধ্যে নবী আছে, দেখেন আমি এখানে গজল বলছি, আপনারা মনে করেন যে ফুরফুরা বক্তারা যদি বলতো যে ভাই একটু রসুল বলো, তাহলে একটু বলা যেত, ইমরান বলতে বলা যায়। আরে ভাই আমি তো আমার নাম বলতে বলছি না, নবী পাক, যে নবীর জন্য আমরা দুনিয়ার বুকে এসেছি, যে নবীর জন্য আজকের এই মাহফিল, সেই নবীর নাম চোখটা বন্ধ করে যদি লজ্জা পায়, চোখ বন্ধ করে অন্তর থেকে সেই নবীকে একবার ডাকেন। আল্লাহ পাক যদি তৌফিক দেয়, আল্লাহ পাক আপনাকে নবীর দেশেই আপনাকে নিয়ে চলে যাবে। জোরে জোরে হবে
ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে সবাই মিলে
ইয়া রাসূলুল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। तुम भी करके उनका चर्चा, अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीबल्लाह, आरो जोरे या रसूल अल्लाह, या
এ ফাঁকিবাজগুলো, সোনার মানিকেরা, ও বামুনিয়ার বাচ্চারা, রাগ করেছো বাবা? রাগ করেছো বাবা? রাগ করনি তো? গলা বসে গেছে। নবীর জন্য যদি গলা বসে যায়, গলা যদি ভেঙে চানাচুরো হয়ে যায় বাবা, কোনো দুঃখ নেই, কোনো ব্যথা নেই। নবীর জন্য যারা আওয়াজ দেবে, নবীর প্রেমে যারা ফানা হয়ে নবীর জন্য আওয়াজ দেবে, মোদি সরকার খুশি হবে। মোদি সরকার খুশি হবে। কে খুশি হবে? দয়ার নবী খুশি হবে, আমার আল্লাহ খুশি হবে। সেই নবীকে স্মরণ করে নবীর জন্য প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে নবীর প্রেমে ফানা হয়ে বলতে হবে ইয়া
রাসূলুল্লাহ, ইয়া আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, या रसूलुल्लाह के नारे से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद।
মারহাবা। क्या कहना है? সরি, কি বলতে হবে? মারহাবা। যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে মারহাবা বলবে।
सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, मिलकर बोलो, आका की आमद, दाता की आमद, हुजूर की आमद, सब मिलकर बोलो, और ऊंचा बोलो, और ऊंचा बोलो, सारे बच्चों बोलो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो मरहबा या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो रसूल अल्लाह, या अल्लाह, आरो जोरे या रसूल अल्लाह, या अल्लाह। पुरनूर है ज़माना, सुबह सब बिलादा, पुरनूर है ज़माना, सुबह सब बिलादा, पुरनूर नूर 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 है ज़माना, सुबह सब बिलादा, पर्दा उठा है किसका, सुबह सब बिलादा, पर्दा उठा है किसका, सुबह सब बिलादा, पुरनूर है ज़माना, सुबह सब बिलादा, पुरनूर नूर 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 है ज़माना, सुबह सब बिलादा, पर्दा उठा है किसका, सुबह सब बिलादा, पर्दा उठा है किसका, सुबह सब बिलादा। आईने हुकूमत सिक्का नया चलेगा, आईने हुकूमत सिक्का नया चलेगा, आलम में रंग बदला सुबह सब बिलादार, आलम में रंग बदला सुबह सब बिलादार। 12 रबीउल अव्वल तेरे झलक के सदके, 12 रबीउल अव्वल तेरे झलक के सदके, चमका दिया नसीबा तेरे झलक के सदके, चमका दिया नसीबा सुबह सब बिलादार, चमका दिया नसीबा सुबह सब बिलादार। तुम भी करके उनका चर्चा अपने दिल चमका ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। সবাই বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
নারায়ে তাকবীর। যাক, এক বলছি ভাল লেগেছে। এবার মনে হচ্ছে একটু ঘুমটা ভেঙেছে নাকি? হ্যাঁ, তোমার একটু বেশি ভাল লেগেছে। আরে বাবা রে, নবীর প্রেমে ফানা। তোমার ভাল লাগলে কি হবে, কিছু কিছু লোকের মাথার উপর দিয়ে যাচ্ছে, বুঝতেই পারে না কি বলছে।
হবে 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 ইনশাআল্লাহ।
ওয়েট করো, ওয়েট করো, একবারে যদি পেট ভরে খেয়ে নাও তাহলে আর পরের বারে কি খাবে?
এটা ভাল লেগেছে?
হ্যাঁ।
খুব ভালো লেগেছে না? হ্যাঁ, আসলে এগুলো হচ্ছে ঘুম ছাড়ানো গজল, তাই না? যত রাত হবে, আমি প্রথমে বললাম আমাদের ওই দিকটা অ্যাকচুয়ালি উর্দু ভাষী মানুষ তো, আমাদের রায়গাছির দিকে যারা যায়, ভাইরা যায় জানে, ওইদিকে প্রোগ্রাম করি আমরা এরকম উর্দুতে, পুরো প্রোগ্রামটা উর্দুতেই করতে হয়, হিন্দিতেই করতে হয়। তো সেখানে আমাদের এইসব গজল বললে মানে বিশ্বাস করবেন না, এরকম টাকা নিয়ে এরকম ওড়াবে, এরকম ফোয়ারা। আপনারা দেখবেন পাকিস্তানে যে কায়দায় হয় সেই কায়দা আমাদের ওইদিকে উর্দু জায়গা যেখানে সেখানে গজল প্রেমিক মানুষ বেশি হয়। তো আলহামদুলিল্লাহ এখানে আপনারা যারা শুনছেন হয়তো উর্দু বুঝতে পারছেন না, তারপরে শুনবেন ইনশাআল্লাহ। নবী পাকের শান, নবী পাকের মান আমরা গাইবো, আল্লাহ পাকের শান গাইবো। কত রকম ভাষা, কত রকম ভাষায় গজল গাওয়া যায়। আমি আগে গাইতাম প্রচুর, একেবারে পুরো র করে দিলে হবে না তো বাবা। হ্যাঁ, আমি প্রচুর ভাষায় গজল গাইতাম আগে। তার মধ্যে যেমন ছিল অ্যারাবিক, সাংস্কৃতিক, তারপর আরেকটা কি ছিল, তামিল, তামিল, তামিল ভাষা, ইংলিশ, অনেক গজল আমি গাইতাম। একটা গজল আমি তামিলে বহুদিন আগে মানে শুনেছিলাম, কিছুটা মনে আছে গজলটি, মানে আপনাদের মাথার উপর থেকে যাবে, আমি নিজেও বুঝি না তো আপনারা কি বুঝবেন। গজলটা এরকম:
সৌমিন্দ শহরলি সৌভাগ্য নিধিয়ল্লি সাহানা বারিয়ন্নল্লি সায়োজে মনগিল্লি কুরআন ಕನ್ನಡಲ್ಲಿ ಕದರಿಂದಿ ಡಾಬಿಲ್ಲಿ ಕರಕಬೆಯು ಖೈರಲ್ಲಿ ಕಾರೋಜೆ ಮುರುಗಿಲ್ಲಿ ಪ್ರೀತಿ ಪ್ರೀತಿ ರುತಿ ಚಿನ್ನತಿನ್ನರು ಮನ ಮುರುಗಿ ಮಾಫಿರತೆ ಕೊಲ್ಲಿ ಮರತೋಗಿ ಇಷ್ಟ ಸುಡ್ಗ ಮಡಯುಗೈಲ್ಲಿ ಸೌಮಿಂದ ಶಹರಲ್ಲಿ ಸೌಭಾಗ್ಯ ನಿಧಿಯಲ್ಲಿ ಸಹನ ಬರೆಯುನ್ನಲ್ಲಿ ಸಾಯೋಜೆ ಮನಗಿಲ್ಲಿ ಮರ್ಹಬ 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 ಶಹರೋ ರಮದಾನ
মারহাবা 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 শাহরু রমাদান। কিছু বোঝা গেছে? সব মাথার মধ্যে গেছে না? এটা তামিল ভাষায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি একবার ফরমাইশ গুলো গাই, আর এই উর্দু কালাম আমি লাস্টের দিকে আরেকটা শুনিয়ে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? কিছু রিকোয়েস্ট আছে, এগুলো গেয়ে নি, যেহেতু অনেক মায়েরা যারা চলে যাবে, হয়তো অনেকে চলে যাবে, বুড়িমাটা শুনিয়ে দিয়ে তারপর আর একটা উর্দু গজল দিয়ে।
चलो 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 चलो। बातिल ने जब जब, बातिल ने जब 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 आया है तेवर। জোরে তাকবীর হবে, নারে তাকবীর মনে থাকবে তো? बातिल ने जब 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 बदले है तेवर, आया है तब तब मेरे ज़ुबां पर। बातिल ने जब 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 बदले है तेवर, आया है तब तब मेरे ज़ुबां पर। नारा ए तकबीर, আর একটু জোরে নারা এ তাকবীর, আল্লাহু আকবার, নারা এ তাকবীর,
আল্লাহু আকবার।
ক টাকা হয়েছে? দু টাকা হয়েছে। ক টাকা হয়েছে সোনা? 2 টাকা হয়েছে। আর বলেছি সারা দুনিয়ার ভিতরে সব থেকে দাম বেশি যে পুরস্কারের মূল্য বেশি, সেই পুরস্কার আমি দেব, তিনজনকে দেবো। চলো। बातिल ने जब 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 बदले गे तेवर, आया गे तब तब मेरे ज़ुबां पर। नारा ए तकबीर, नारा ए तकबीर, আর একটু জোরে গে। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक, पहनाया अखलाक ईमान का जेवर। I love you, I love you, I love you आका, I love you मौला, I love you आका, I love you मौला। नारा ए तकबीर, नारा ए तकबीर, नारा ए तकबीर। হাবিব সাহেব, এবারে কিন্তু ফাইনাল পরীক্ষা হচ্ছে, ফাইনাল। বুড়িমা, তা বুড়িমার গজল, বুড়ি হয়ে গেছে, বুড়ো মানুষের গজল শুনে লাভ আছে, ছুরি মানুষের গজল শোনেন। স্যার কাঠুরিয়ার বিবি ইনশাল্লাহ হবে। চলো এবারে ফাইনাল হচ্ছে, চলো চলো। আমিনার কোড়ে ঘর হলো উজালা, যখনই আসিল নবী কমলি ওয়ালা। আমিনার কোড়ে ঘর হলো
উজালা, যখনই আসিল নবী কমলিওয়ালা। জয় ধ্বনি তোলে ফারিস্তা গুরবালা, জয় ধ্বনি তোলে ফারিস্তা গুরবালা। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ। নারা এ তাকবীর, নারা এ তাকবীর, নারা এ তাকবীর। দেখেছেন কোনটা কুচে, কোনটা এই কুচোটা, পরের কুচো। এই ওটো শোনা, ওটো ওটো তাড়াতাড়ি ওটো। ওর একটা দামি পুরস্কার দিতে হবে তো। আর দুজনকে বললাম, আর দুবার দেবো, দুজনকে ডেকে নেবে। অলিল ভাই একজনকে দেখো, অলিল ভাই একটু জোরে নারে তাকবীর। হ্যাঁ, মজলিস পুরো গরম হয়ে গেছে। চলে এসো তিনজন, তুমি চলে এসো সোনা। হ্যাঁ, আরে ওই কালো জামা গায়ে দিয়ে আছো। হ্যাঁ, আর দুজনকে মেডেল ও একবার পেয়েছে। হ্যাঁ, ও চেয়েছে, চলে আয়। আর কে? হ্যাঁ, আচ্ছা, আর পুরস্কার ওখানে থাকে। এই যে সব থেকে দামি পুরস্কার, এর উপরে দামি পুরস্কার আর হতেই পারে না। হুঁ করছে। আচ্ছা, পেনের উপরে কোনো দামি, এই একটা পেনের খোঁচায় কি হতে পারে জানেন? হ্যাঁ, জীবন পুরো শেষ, আবার জীবন আবার নতুন করে দানও করতে পারে, ঠিক কি না? এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই কলমের দ্বারাই আমাদের ভাগ্য লিপিবদ্ধ করেছে, ঠিক কি না? হ্যাঁ, লাদেন, আপনি এখন এই গ্রামে রয়েছে, আমরা তো জানি না, আপনারা খুঁজে বেড়াচ্ছি তো। চলো এবার একটি কালাম পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনুন। মরণ সম্পর্কে একটি কালাম পরিবেশন করছি, মনোযোগ সহকারে, একদম খুব সুন্দর কালাম, মনোযোগ সহকারে শুনুন। না আমার মায়েদের সামনে করব। চলো। এমন জীবন করো গঠন মমিন মুসলমান, আরে মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন।